ভারতীয় পোস্ট অফিসে বাইশ হাজার কর্মী নিয়োগ, কোনো রকম এক্সাম হবে না, শুধুমাত্র ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে তার সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো কোন কোন পদে নিয়োগ করা হবে। এখানে তিন ধরনের পদ রয়েছে: branch postmaster, assistant branch postmaster, গ্রামীণ ডাকসেবক। এই তিন ধরনের পোস্টে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। শিক্ষাগত যোগ্যতা: উপরোক্ত পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম মাধ্যমিক পাশ বা তার সমতুল্য। এছাড়াও স্থায়ী ভাষার জ্ঞান এবং কম্পিউটার নলেজ থাকতে হবে। এবার দেখে নেব বয়স সীমা। আবেদনকারীকে বয়স থাকতে হবে ন্যূনতম আঠেরো বছর, সর্বাধিক চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষিত চাকরি প্রার্থীরা এখানে আপার এজ লিমিটের উপরে অবশ্যই বয়সের ছাড় পাবেন। মাসিক বেতন মাসিক বেতন শুরু দশ হাজার টাকা থেকে সর্বোচ্চ উনত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবার চলে আসবো আবেদন পদ্ধতিতে। পোস্ট অফিসের নিয়োগের ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন করতে ভারতীয় ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নম্বর পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করে পুরো ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে জরুরি ডকুমেন্টস যেমন ছবি, সিগনেচার এবং বাকি ডকুমেন্টস কিছু আপলোড করতে হয় এবং আবেদন মূল্য প্রদান করে ফাইনাল সাবমিটে ক্লিক করলে ফর্মটি সম্পূর্ণ হবে। এবার আমরা চলে আসবো আবেদন মূল্য। সাধারণ এবং ওবিসিদের জন্য আবেদন মূল্য রয়েছে একশো টাকা। মহিলা এবং সংরক্ষিত অর্থাৎ এসটি এসসিদের জন্য কোনো আবেদন মূল্য এখানে লাগে না, শুধু জেনারেল ওবিসি ছেলেদের জন্য একশো টাকা লাগে। নিয়োগ প্রক্রিয়া: এক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হয়। প্রথমে মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হয়। সেই মেরিট লিস্টের উপর পরবর্তীকালে সরাসরি ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে নিয়োগ করা হয়। এবার আমরা চলে আসব আবেদনের তারিখ। আবেদন এখানে কিন্তু শুরু হচ্ছে দশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে, লাস্ট ডেট তিন তিন দু হাজার পঁচিশ তারিখ অবধি আবেদন চলবে। দশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে, মার্চের তিন তারিখ পর্যন্ত আবেদন চলবে। এবার নোটিফিকেশন যদি আপনাদের দেখতে হয়, আমি ডিসক্রিপশন বক্সে আবেদন করবার লিঙ্ক এবং নোটিফিকেশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।